ঘরোয়া বিভিন্ন ফুটবল টুর্নামেন্টে এবছর রাজ্যের রেফারিদের উপরেই আস্থা রাখছে ত্রিপুরা ফুটবল এসোসিয়েশন। সবগুলি টুর্নামেন্টে প্রতিটি ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকবে এবার রাজ্যের রেফারিরা। তাই রেফারিদের নিয়ে একদিনের ফিটনেস ক্যাম্পের আয়োজন করে Tripura referee association. Agartala Umakanta mini স্টেডিয়ামে আয়োজিত এই ক্যাম্পে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পঞ্চাশ জন রেফারি অংশ নিয়েছেন। বিশেষ এই শিবিরের শুরুতে উপস্থিত ছিলেন রাজ্য ফুটবল সংস্থার সম্পাদক সহ অন্যান্য কর্মকর্তারা।
মাঝে আর মাত্র কয়েকদিন বাকি, এরপরে শুরু হতে চলেছে রাজ্য ফুটবলের অভিভাবক সংস্থা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত এবছরের ঘরোয়া ফুটবল মরশুম। আগামী সতেরোই জুন থেকে শুরু হচ্ছে তৃতীয় ডিভিশন লিগ ফুটবল টুর্নামেন্ট। রাজ্য ফুটবল ইতিহাসে এবারই প্রথম রেকর্ড সংখ্যক দল নিয়ে শুরু হতে চলেছে তৃতীয় ডিভিশন লিগ ফুটবলের আসর। টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলের সংখ্যা ষোলোটি। সতেরোই জুন রাজধানী উমাকান্ত মিনি স্টেডিয়ামে তৃতীয় ডিভিশন লিগ ফুটবলের উদ্বোধনী ম্যাচে অংশ নেবে শরৎ সংঘ ও ইকফাই এফসি। পাশাপাশি আঠারো জুন থেকে শুরু হবে মহিলা ফুটবলের আসর। এরপরে ক্রমান্বয়ে চলবে একের পর এক ঘরোয়া দ্বিতীয় ডিভিশন ও প্রথম ডিভিশন লিগ ফুটবলের সঙ্গে রাখাল স্মৃতি নকআউট ফুটবলের আসর। এবারে ঘরোয়া ফুটবল টুর্নামেন্টে প্রতিটি ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকবে রাজ্যের রেফারিরা। বহিরাজ্য থেকে রেফারি আনার পরেও দেখা যায় বেশ কিছু ত্রুটি বিচ্যুতি। তাই এবার রাজ্যের রেফারিদের প্রতি আস্থা রাখল রাজ্য ফুটবল সংস্থার কর্মকর্তারা। সবকটি ম্যাচ পরিচালনার দায়িত্ব যেহেতু এবছর রাজ্যের রেফারিদের, তাই ম্যাচ পরিচালনার আগে রেফারিদের ফিটনেস যাচাই করে নিতে এক বিশেষ ফিটনেস ক্যাম্পের আয়োজন করে ত্রিপুরা রেফারি অ্যাসোসিয়েশন। শুক্রবার আগরতলা উমাকান্ত মিনি স্টেডিয়ামে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত রেফারিদের নিয়ে অনুষ্ঠিত হয় এই ফিটনেস ক্যাম্প। একদিনের এই শিবিরে সারা রাজ্য থেকে পঞ্চাশ জন রেফারি অংশগ্রহণ করে, যার মধ্যে রয়েছে তিনজন মহিলা রেফারি। শিবিরের শুরুতে এদিন ময়দানে উপস্থিত ছিলেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্পাদক অমিত চৌধুরী, যুগ্ম সচিব তপন শাহ, যুগ্ম সচিব কৃষ্ণপদ সরকার সহ রেফারি অ্যাসোসিয়েশনের সচিব নারায়ণ দে সহ অন্যান্যরা। রেফারিদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য ফুটবল সংস্থার সচিব অমিত চৌধুরী বলেন, আগামী ষোলো জুন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের গভর্নিং বডির সভা। তার আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবারের বিভিন্ন ফুটবল টুর্নামেন্টের প্রতিটি ম্যাচ রাজ্য ফুটবল রেফারিদের দিয়ে পরিচালনা করা হবে। তাদের উপরে আস্থা রয়েছে ফুটবল সংস্থার। প্রত্যাশা টুর্নামেন্টগুলি প্রতিটি ম্যাচ সুষ্ঠু সুন্দরভাবে সম্পূর্ণ করতে সক্ষম হবে রাজ্যের রেফারিরা। তবে এদিন রেফারিদের উদ্দেশ্যে সচিব আহ্বান রাখেন, ম্যাচ শেষে মাঠে যেন ম্যাচের ভুল ত্রুটিগুলি নিয়ে পর্যালোচনা করেন। এতে করে রেফারিরা একদিকে যেমন নিজেরা সমৃদ্ধ হবেন, ঠিক তেমনি আগামী ম্যাচগুলি পরিচালনার ক্ষেত্রে সফলতা আসবে।
ভাবে এখনও মানে গভর্নিং বডির সভার হচ্ছে ষোলো তারিখ, তার আগে মোটামুটিভাবে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এবার আমরা আপনাদের উপরেই সমস্ত খেলা এর থেকে শুরু করে সি বি রাখাল সব আপনাদের মাধ্যমে করতে চাই। আমরা গত দু বছর বাইরে থেকে রাখালের জন্য লোক এনেছিলাম, রেফারি এনেছিলাম, কিন্তু তারপরও দেখেছি দু একটা জায়গাতে গলদ রয়েছে। এবং আপনারা দেখেছেন এবার বিশ্বকাপের যে খেলা হচ্ছে কোয়ালিফাইং ম্যাচ, সেখানে ভারত কীরকমভাবে ইয়ে হয়েছে রেফারি, কোরিয়ান রেফারির দ্বারা। সুতরাং ভুলভ্রান্তি হয়, সেই ভুলভ্রান্তিগুলি আপনাদের কাছে শুধু একটাই আমাদের অনুরোধ, প্রত্যেক দিন খেলার শেষে আমি আগে দেখেছি যারা বাদলদা এখানে আছেন, যারা সিনিয়র রেফারি ছিল, তারা ম্যাচ শেষ করার পর কোথায় তাদের ভুল ত্রুটি হয়েছে সেটা ওই দিন ওইখানে বসে তাদের আলাপ আলোচনা করে যেত। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সেইভাবে করবেন এবং আলাপ আলোচনা যদি করেন আপনাদের ভুল ত্রুটিগুলি নিজেরাই ধরতে পারবেন এবং আগামী দিনে সেই ভুল ত্রুটিগুলি শুধরে আপনাদের সুন্দরভাবে খেলা পরিচালনা করতে পারবেন। এই বিশ্বাস আমার আছে এবং আপনাদের উপরে সম্মান রেখে, সমস্ত রেফারিদের উপর সম্মান রেখে আমি এইটা আবার ইয়ে করতে চাইছি যে আপনাদের উপরে আস্থা রেখে আমরা এইবারের পুরো মরশুম আপনাদের উপরে আমরা রাখতে চাই।
Bureau report, search India T N N.